আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি আমাদের সবজি বাগানে। আর এপাশে দুই পাশ দিয়ে কিন্তু সুপারি গাছ আছে, সেই পাতাগুলো কিন্তু এখানে পড়ে আছে, সেগুলো দেখা যাচ্ছে। আর যাওয়ার পথেই কিন্তু সিম গাছ, আর সিম গাছগুলোই দেখা যাচ্ছে। আর এখানে ছোট্ট একটা পুকুর। আমাদের এলাকায় পুকুরের অংশটা বেশি থাকে, পুকুরের সংখ্যাটা বেশি থাকে। তো ফাইনালি আমি ঢুকে গেলাম আমাদের সবজি বাগানে। যেহেতু এখানে বেগুন গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন, বেগুন কিন্তু এখনও আছে। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর ভাবে মৌরিগুলো হয়েছে, অনেক অনেক হয়েছে। আর আমি একটু ঘ্রাণ নিচ্ছিলাম, যেহেতু এর ঘ্রাণগুলো কেমন এই জন্য নিচ্ছিলাম। তো দেখেন সবজি বাগানের মধ্যে আমি ঢুকে গেছি। আর ওদিক দিয়ে সবজির যে পাতা আছে, এই যে এগুলো আমাদের এলাকায় পুঁইশাকের পাতা, আর ওই যে কী পাতা বলে ওটাকে মনে নাই, যাই হোক, মানে প্রত্যেকটা শাকের এই থেকে পাতা ওঠাচ্ছিল। সন্ধ্যার সময় সবজি পেঁয়াজও করবে এই জন্য। আর এদিকে পুঁইশাক হয়েছে, পুঁইশাকের যে ডিমগুলো এগুলো কিন্তু মাঠের মধ্যেই হয়েছে। তো আমি আবার দেখাচ্ছিলাম যে পুঁইশাকের যে ডিমগুলো হয়েছে এগুলো। আর এই মানে এইখানে ভরা সবজি ছিল, তো এখন এই সময় নাই, উঠানো হয়ে গেছে। কফি ছিল, তারপরে বিট কপি ছিল, আলু ছিল, আর এখনও পেঁয়াজ রসুন আছে, এখনও উঠানো হয়নি, এগুলো উঠাতে হবে। আর এই যে ছোট্ট ছোট্ট ঢেঁড়স গাছ, এগুলোতে কিন্তু অনেক ঢেঁড়স হয়েছিল, ছোট্ট গাছ, এগুলো কিন্তু বড় হয় না। এই যে দেখেন কপি, আমাদের এলাকায় বলে কপি, বাঁধাকপি। তো এই যে বাঁধাকপিটা একটাই আছে, ওইটা অনেক বড় হয়েছে। আর এদিকে এখনও লাউ গাছ আছে, ছোট ছোট পুঁইশাক গাছ আছে, মানে বিভিন্ন ধরনের গাছ আছে। আর ছোট্ট একটা মরিচ গাছ আছে, সে মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছিল, অনেক সাদা মরিচ। এগুলো এর আগে আমি দেখিনি, এই ফার্স্ট দেখলাম। আর মানে সব ধরনের গাছ আছে, গাছ আছে বাগানের মধ্যে, মানে আপনি কোন গাছটা নেবেন সবটাই আছে। আর পাশে পাশে তো পুকুর আসে, পুকুর থেকে ওখানে পানি দেওয়া হয়। তো আমি বাগান থেকে বাইরে হয়ে হেঁটে যাচ্ছিলাম। যাওয়ার পরে এই যে বাড়ির পিছন সাইডটা, পিছনে একটু কল আছে। আর এই যে আমাদের হাঁস মুরগি মানে সব কিছুতেই থাকে গ্রামের বাড়িতে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।